দেখুন, আপনার ফোনের যে RAM রয়েছে, আপনি চাইলেই র্যামটা বাড়াতে পারেন, কিন্তু এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, কারণ কি চলুন প্র্যাকটিক্যালি দেখে নিই। তো আপনি যদি আপনার ফোনের সেটিংয়ে গিয়ে RAM লেখেন, ঠিক আছে, RAM লেখেন, তাহলে র্যামের জায়গাটায় আমরা চলে আসব। বিভিন্ন কোম্পানি মডেল অনুসারে RAM বাড়ানোর যে নাম সেটা আলাদা আলাদা থাকতে পারে। মেন বিষয় হচ্ছে এই যে RAM, এই র্যামটা যখন আমি ক্লিক করছি, এখানে দেখুন RAM বাড়ানোর অপশান প্রত্যেকটা Android ফোনে এখন দিয়ে রেখেছে। আপনি শুধু এটাকে অন করে দেবেন, আপনি কতটা RAM বাড়াতে চান সেটা সিলেক্ট করবেন এবং তারপরে একবার রিস্টার্ট, এখানে দেখুন নিচে লেখা রয়েছে the setting will take effect after you restart your device, অর্থাৎ এটা করে দিয়ে আপনার ফোনটাকে রিস্টার্ট করে নেবেন, অর্থাৎ ফোনটা একবার অফ হয়ে অন হয়ে যাবে, তারপরে আপনার এর এফেক্ট শুরু হয়ে যাবে। ঠিক আছে, আমি বাড়াচ্ছি না, কেন কি এখানে বুঝতে হবে যে RAM অ্যাকচুয়ালি কিভাবে কাজটা করে এবং তাতে কি সুবিধা পাওয়া যায়। এখানে দেখুন এই যে আমাদের স্টোরেজ, অর্থাৎ আমাদের যে ইন্টারনাল স্টোরেজ, এখানে কত আছে 256 জিবি, আমার ইউজ হয়েছে কত 203 জিবি, অর্থাৎ অনেকটা ফাঁকা রয়েছে। এখন আমি চাইলে এর যে পার্ট, এর যে অংশ, তার থেকে আমি আপনি আগেই দেখলেন যে কতটা বাড়ানো যাবে 8 জিবি পর্যন্ত, অর্থাৎ বর্তমানে 8 জিবি রয়েছে, আমি যদি 8 জিবি বাড়াই তাহলে 16 জিবি RAM আমার হয়ে যাচ্ছে। কিন্তু আমি বাড়াবো না কেন? কারণ অ্যাকচুয়ালি যদি আপনি দেখেন এই বাড়ানোতে কোনো লাভ নেই, এবং আমি প্র্যাকটিক্যালও করে দেখেছি অন্য ফোনগুলোতে, সেখানেও কোনো লাভ হয়নি। আমরা কি করি, আমরা বাড়াই এই কারণে যে আমাদের গেমিং ভালোভাবে চলবে, কিংবা আমাদের যে মাল্টি যে অ্যাপগুলো ইউজ করি আমরা, মাল্টিটাস্কিং যেগুলোকে বলে থাকি, তাতে অনেক সুবিধা পাওয়া যাবে বা পারফরমেন্স অনেকটা বেটার হবে। অ্যাকচুয়ালি তা কিন্তু হয় না। এর চলটা কীভাবে হচ্ছে, কারণ এখানে দেখুন এটা জাস্ট আপনি ভেবে দেখুন যে 1 জিবি RAM যদি বেশি থাকে কোনো ফোনের, অর্থাৎ আপনি যখন ফোন কিনতে যান একই মডেলের সব একই, কিন্তু কোনোটাতে 8 জিবি RAM রয়েছে, তার দাম যা, যদি কোনো জায়গায় 12 জিবি RAM থাকে তার দাম অনেকটাই বেশি, কয়েক হাজার টাকা বেশি। কিংবা যারা একটু কম দামে ফোন কিনছেন তারা খেয়াল করে দেখবেন 4 জিবি র্যামের যা দাম, অর্থাৎ একই সব features, কিন্তু ফোনটার যা দাম, আপনি যখনই 6 জিবি বা 8 জিবি র্যামের ফোন কিনতে চাইবেন, একই ফিচার যুক্ত সব কিছু একই আছে, দেখবেন কয়েক হাজার টাকা বেশি। তাহলে কোম্পানিগুলো কি এমনি এমনি দিয়ে দিচ্ছে? আসলে মানুষের আকর্ষণ বাড়ানোর জন্য, এছাড়া আর কিচ্ছু নয়, যাতে বিক্রি বেশি হয়। একদম সিম্পল। আপনি মানে প্র্যাকটিক্যাল করে দেখুন নিজে। ইউটিউবারদের সবসময় ভরসা করবেন একথা আমি কখনোই বলি না, আমাকেও নয়, ঠিক আছে? আমি আপনাকে জাস্ট এই বিষয়টা সাজেস্ট করলাম, আপনি প্র্যাকটিক্যালি দেখুন। অ্যাকচুয়ালি দেখুন, RAM একটা স্ট্রং ব্যাপার, ঠিক আছে? ইন্টারনাল স্টোরেজ তার আলাদা কাজ। এবারে যখন আপনি র্যামের ভেতরে একটা স্টোরেজ নর্মালি ঢুকিয়ে দেবেন, দুটো মিক্স হতে পারে না। একটা পাওয়ারফুল যে কাজটা করতে পারতো সেটা কখনোই এই দুর্বল স্পেস এসে সেই স্ট্রং পারফরমেন্স দিতে পারবে না। এটা এখনও পর্যন্ত পসিবল হয়নি। তো এই হলো টোটাল ইনফরমেশান। এবার আপনার যদি জাস্ট ভালো লাগার জন্য, যে দেখতে ভালো লাগছে তার জন্য করেন, ব্যাপারটা আলাদা। টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।